আমার মা আমার নিজের জন্মদাত্রী মা পালিয়ে গিয়েছিলেন আমাদের বাড়ির রাখালের সাথে যাওয়ার সময় তিনি শুধু একাই যাননি সাথে নিয়ে গিয়েছিলেন আমপুর প্রবাসে কাম জড়ানো কষ্টের টাকা আর সিন্ধুকে জমানো সব দামি গহনা সেই মুহূর্তে তিনি একবারের জন্য আমার কথা ভাবেননি ভাবেননি আমার অনিশ্চিত ভবিষ্যতের কথা কিন্তু পালিয়ে যাবার ঠিক এক সপ্তাহ পর যখন তিনি সর্বসন্ত তখন ফিরে এসেছিলেন একবারে শূন্য হাতে সেদিন ছিল ভরা বর্ষার এক বিষণ্ন বিকেল আকাশটা সকাল থেকেই গোমরা মুখে ছিল দুপুর ঝির ঝিরে বৃষ্টি শুরু হয় চুপ চুপে বর্ষার রূপ নিয়েছিল আমাদের টিনের চালে বৃষ্টির শব্দ ঘর ঘিরে রান্নার মতো শোনা ছিল আমি বারান্দার কোনায় একটা মোড়ায় বসে বৃষ্টির দিকে তাকিয়েছিলাম গত এক সপ্তাহ ধরে বাড়িটা যেন একটা মৃত্যু পড়ি কেউ কারো সাথে বিশেষ কথা বলে না দাদি যায় নামাজে বসে তোজবি ঘোরান আর মাঝে মাঝে চাপা দীর্ঘশ্বাস ফেলেন আব্বুকে খবরটা দেওয়ার পর থেকে তিনিও ওমান থেকে দিনে দশবার ফোন করেন কিন্তু তার গলায় আগের সেই উচ্চ নেই আছে কেবল এক গভীর ক্লান্তি আর অপমানের সুর আমাদের বাড়ির চারপাশের পৃথিবীটা যেন এক পলকে বদলে গিয়েছিল যে প্রতিবেশীরা আগে কারণে অকারণে খোঁজ নিতে আসত তারা এখন আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় আর চোখে তাকায় ফিস করে কথা বলে তাদের চোখে মুখে ঘৃণা আর কৌতূহলের এক অদ্ভুত মিশন আমিও পনেরো বছরের এক কিশোর এই সমস্ত কিছুর ভার বহন করতে পারছিলাম না আমার পৃথিবীটা ছিল মাকে ঘিরে সেই মা যখন আমাকে আর আমার পৃথিবীকে এক ঝটকায় ছেড়ে ফেলে দিয়ে চলে গেলেন তখন আমার পায়ের তলার মাটিটা যেন সরে গিয়েছিল হঠাৎ করেই আমাদের মর্চে ধরা লোহার গেটটা ক্যাশ করে খুলে যাওয়া শব্দ হলো এই অসময়ে কে আসতে পারে ভেবে আমি সেদিকে তাকালাম বৃষ্টির সাথে চার পাঁচটা ঝাপসা কিন্তু সেই ঝাপসা অবয়টা চিনতে আমার এক মুহূর্ত দেরি হলো না পরনে একটা মলিন ভেজা শাড়ি আচলটা কোনো মতে মাথায় জড়ানো কিন্তু বৃষ্টির জলে আর বাতাসে তার বারবার খসে পড়ছে খালিপা কাদা মাখা মাখি এক সপ্তাহ আগের সেই ঝলমলে মানুষটার সাথে এই মানুষটার কোনো মিলই নেই তবু আমি জানি ওই মানুষটা আমার মা আমার বুকের ভেতরটা ধক করে উঠল ঘৃণা রাগ অভিমান আর কোথায় যেন লুকিয়ে থাকা এক বিন্দু ভালোবাসার এক জটিল অনুভূতি আমার সমস্ত শরীরকে অবশ করে দিচ্ছিল আমি নড়তে পারছিলাম না একটা কথা বলতে পারছিলাম না শুধু তাকিয়েছিলাম তার দিকে তিনি গেটটা পার হয়ে ধীর অপর ধীরে পায়ে উঠলেন কাদা মাটিয়ে বারান্দার দিকে এগিয়ে আসছিলেন তার চোখে কোনো ভাষা ছিল না যেন এক অতল শূন্যতা আমার সারা না পেয়ে দাদি ঘর থেকে বেরিয়ে এলেন বারান্দায় এসে দাঁড়িয়ে তার চোখে পড়ল উঠোনে দাঁড়িয়ে থাকা ভেজা কাকের মতো মূর্তিটার ওপর মূর্তির জন্য তিনিও অস্ত হয়ে গেলেন তারপর তার সমস্ত মুখ ঘৃণা আর ক্রোধে চুষকে উঠল কঠিন গলায় তিনি বললেন কোন মুখে ফিরে এসেছিস তুই কুলোটা অলক্ষে তোর লজ্জা করে না এই বাড়ির মাটিতে পা রাখতে মা কোনো উত্তর দিল না শুধু তার ঠোঁট দুটো সামান্য কাঁপল তিনি চোখ তুলে দাদির দিকে তাকাতে পারছিলেন না তার দৃষ্টি মেজের দিকে নিবদ্ধ বৃষ্টির জল তার শরীর বেয়ে গড়িয়ে পড়ছিল যেন তার সমস্ত পাপ ধুয়ে দেওয়ার এক ব্যর্থ চেষ্টা দাদির চিৎকারে বাড়ির ভেতর থেকে কাজের বুয়া হালিমা খালাও ছুটে এলেন দৃশ্যটা দেখতে তিনিও থামকে গেলেন বাড়ির নিত্যবন্ততা ভেঙে দাদির কণ্ঠস্বর আরও দাঁড়ালো হয়ে উঠল কি ভেবেছিস সব খুয়ে এখন আবার আশ্রয় নিতে এসেছিস এই বাড়িতে তোর কোনো জায়গা নেই যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যা আমাদের মুখে আর চুনকালি মাখাস না আমার মা আবারও কিছু বলেন না তিনি শুধু ধীর পায়ে বারান্দার সিঁড়ির কাছে এসে বসে পড়লেন বেজা শরীর থর করে কাঁপছিলেন তার সেই বসে পড়ার ভঙ্গিটার মধ্যে এত বেশি অসহায়তা আর পরাজয় ছিল যে আমার ভেতরটা মোচড় দিয়ে উঠল যে মানুষটা আমি সাহসী আত্মবিশ্বাসী দৃষ্ট আর কৃতপ হিসাবে দেখে এসেছি তার এই রূপটা আমার কাছে একেবারেই অচেনা দাদি সম্ভবত আরও কিছু বলতে চাচ্ছিলেন কিন্তু আমি হঠাৎ করে যেন সি ফিরে পেলাম আমার গলা দিয়ে স্বর ফুটছিল না তবু আমি ভাঙা গলায় বললাম দাদি উনি বৃষ্টিতে বিচ্ছেন আমার কথা শুনে দাদি আমার দিকে ঘুরে তাকালেন তোর চোখে বিমত আর তিরস্কার ওর জন্য তোর মায়া হচ্ছে যে মা তোর কথা না ভেবে তার ভবিষ্যতের কথা ভেবে চলে গিয়েছিল তার জন্য তোর এত দরদ আমি কোনো উত্তর দিতে পারলাম না আমার নিজের কাছেই নিজের অনুভূতির কোনো ব্যাখ্যা ছিল না আমি কি তাতে করুণা করেছিলাম নাকি রক্তের টান উপেক্ষা করতে পারছিলাম না আমি জানি না ভেতরে ভেতরে একটা তুমুল ঝড় চলছিল মনে পড়ছিল এক সপ্তাহ আগের সেই রাতের কথা আমি ঘুমিয়েছিলাম সকালে উঠে দেখি মা নেই তার ঘর ফাঁকা আলমারি খোলা সিন্ধুকের ডালা হা হয়ে আছে আব্বুর পাঠানো নতুন টাকার ভান্ডিল মায়ের বিয়ের গহনা আমার জন্য জমানো টাকা কিছুই নেই আর নেই আমাদের গরু চড়ানো রাখাল কালাম গ্রামের সবাই ছিঁ করতে শুরু করলো কালামের বউটা তার কোলের শিশুকে নিয়ে আমাদের বাড়িতে এসে আসছে পরে কেঁদেছিল সেই কান্নার শব্দ আজও আমার কানে বাজে আমার মা যিনি আমাকে শিখিয়েছিলেন সততা আর আত্মসম্মানের কথা তিনি এমন একটা কাজ করতে পারলেন এটা আমার কল্পনার অতীত ছিল তার প্রতিটা স্মৃতি তার প্রতিটা উপদেশ আমার কাছে মিথ্যা বলে মনে হচ্ছিল হঠাৎ করেই বাইরে থেকে একটা কান্নার চাপা শব্দ বেসে এলো মা সিঁড়িতে বসেই কাঁদছিল তবে সেটা চিৎকার করে কান্না নয় বুক ফেটে যাওয়া এক নিঃস্ব কান্না তার পুরো শরীরটা সেই কান্নার বেগে ফুটে উঠেছিল সেই দৃশ্যটা আমার পাথর হয়ে যাওয়া বুকের ভেতরে যেন একটা ব্যথা জেগে উঠল দাদি আর কোনো কথা না বলে রাগে গজরাতে ঘরের চলে ভেতরে গেলেন হালিমা খালা অসহায়ভাবে একবার আমার দিকে আরেকবার মায়ের দিকে তাকাচ্ছিলেন আমি মোড়াটা ছেড়ে উঠলাম ধীর পায়ে দরজার কাছে গিয়ে দাঁড়ালাম মায়ের দিকে সরাসরি তাকাতে পারছিলাম না কয়েক মুহূর্ত পর আমি হালিমা খালাকে বললাম খালা পুরনো একটা শাড়ি আর গামছা এনে দাও হালিমা খালা দিগান্তভাবে দাদির ঘরে গিয়ে তাকালেন আমি দীর্ঘ গলায় আবার বললাম দাও তিনি আবার অপেক্ষা না করে ভেতরে চলে গেলেন আমি দরজার পাশ থেকে একটা তোয়ালে নিয়ে মায়ের দিকে এগিয়ে দিলাম তিনি মুখ তুলে আমার দিকে তাকালেন আর সেই শূন্য দৃষ্টিতে এক পলকের জন্য কৃতজ্ঞতার একটা ক্ষীণ আবার চিকচিক গড়ে উঠলেন মিলিয়ে গেলেন তিনি কাঁপা কাঁপা হাতে তোয়ালটা নিলেন কিছুক্ষণ পর হালিমা খালা একটা পুরনো শাড়ি নিয়ে এলেন মা সেটা হাতে নিয়ে কোনো কথা না বলে পেছনের গোসলখানার দিকে চলে গেলেন সেই রাতে বাড়ির পরিবেশ আরও থমথমে হয়ে উঠল দাদি খাবার খেলেন না নিজের ঘরে দরজা বন্ধ করে রাখলেন আমি নিজের ঘরে বসে পড়ার বই খুলে রেখেছিলাম কিন্তু একটা অক্ষর আমার মাথায় ঢুকছিল না আমার সব ভাবনা জুড়ে ছিলেন আমার মা কেন তিনি এমন করলেন কালামের মতো একটা সাধারণ রাখালের মধ্যে তিনি কি খুঁজে পেয়েছিলেন যার জন্য নিজের সন্তান সংসার সম্মান কিছুকে পায়ে ঠেলে চলে যেতে পারলেন আর যদি চলেই গিয়েছিলেন তবে ফিরে এলেন কেন কালাম কোথায় সে কি মাকে ঠকিয়েছে হাজারো প্রশ্ন আমার মাথায় গুড়পাক খাচ্ছিল খাবারের সময় হালিমাকে খালা মাকে খেতে ডাকতে গিয়েছিলেন মা খেতে রাজি হননি তিনি তার ঘরের এক কোনায় অন্ধকারে মূর্তির মতো বসেছিলেন যে ঘরটা একদিন তার হাসি গান আর শাসনের শব্দে মুখর থাকত সেই ঘরটা আজ তার উপস্থিতেই শ্বাসকর মনে হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি বারান্দায় এসে দাঁড়ালাম বৃষ্টি থেমে গিয়েছে কিন্তু মেঘ কাটেনি ভেজা কদম ফুলের গন্ধ বাতাসে ভাসছে আমি মায়ের ঘরের দিকে তাকালাম দরজা ফাঁক দিয়ে কোনো আলো দেখা যাচ্ছে না ভেতরে নিষ্ক কালো অন্ধকার সেই অন্ধকারের মতোই কি আমার আর আমার মায়ের ভবিষ্যৎ আমি বুঝতে পারছিলাম আমার মা ফিরে এসেছিলেন ঠিকই কিন্তু আমার সেই আগের মা হারিয়ে গেছেন এখন যে মানুষটা আমাদের বাড়িতে আছে তিনি কেবলই আমার জন্মদাত্রী তার সাথে আমার সম্পর্কটা কি হবে আমি জানি না আমি কি তাকে মা বলে ডাকতে পারব নাকি তিনি সারা জীবন আমাদের বাড়িতে এক অবহেলিত অতিথি হয়ে থেকে যাবেন এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না শুধু এতটুকু বুঝতে পারছিলাম আমার শৈশব আর কৈশবের সরল দিনগুলো চিরদিনের জন্য শেষ হয়ে গেছে এক অভিশপ্ত অধ্যায়ের সূচনা হয়েছে মাত্র